বন্ধুরা, আপনিও কি সবসময় বিভিন্ন ধরনের ছোটখাটো বিষয় নিয়ে খুব দুশ্চিন্তা করেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার কাছে এসেছে মানে বাবা মহাদেবের কৃপায় আপনার সকল রকমের দুশ্চিন্তা চিরতরে দূর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যারা বেশি দুশ্চিন্তা করেন তাদের সমস্ত সংকট আজকের এই ভিডিওর মাধ্যমে চিরতরে দূর হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল শ্রদ্ধালু ভক্তগণ এই জ্ঞানপূর্ণ ভিডিওটি শুনছেন তাদের সকলের উপর বাবা ভোলানাথের কৃপা সর্বদা বজায় থাকুক। তাদের সমস্ত সংকট যেন চিরতরে দূর হয়। Om Namah Shivaya, Har Har Mahadev. বন্ধুরা, এই ঘটনা সেই প্রাচীনকালের, যখন সত্য এবং ধর্মের জয় জয়কার ছিল। দেবতা এবং দানবেরা অমরত্ব লাভের জন্য একসঙ্গে বিশাল ক্ষীরসাগরের মন্থন করেছিলেন। সেই মহাসাগর থেকে অনেক দিব্য বস্তু বেরিয়ে এসেছিল, কিন্তু তার সঙ্গেই বেরিয়েছিল অত্যন্ত ভয়ঙ্কর হলাহল বিষ। সেই বিষের জ্বালা এতটাই প্রচণ্ড ছিল যে তাতে সমগ্র ব্রহ্মাণ্ড জ্বলতে শুরু করে। সমস্ত জীবজন্তু যন্ত্রণায় ছটপট করতে থাকে। সংসারকে এই মহাবিনাশ থেকে বাঁচানোর জন্য স্বয়ং দেবাধিদেব মহাদেব সেই সম্পূর্ণ বিষ নিজের কণ্ঠে ধারণ করেন। বিষের প্রভাবে তার কণ্ঠ গভীর নীল হয়ে যায়, আর তখন থেকেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। কিন্তু সেই বিষের অসহ্য তাপ ভগবান শিবের সারা শরীরে ছড়িয়ে পড়তে লাগল, যার ফলে তার অসীম যন্ত্রণা হতে শুরু করে। বিশ্বাস করা হয় যে ঠিক সেই সময় শ্রাবণ মাসের প্রথম সোমবার এক মহান ভক্ত ভগবান শিবের এই যন্ত্রণা দূর করার জন্য দৃঢ় সংকল্প নেন। সেই ভক্ত আর কেউ নন বন্ধুরা, বরং লঙ্কার পরাক্রমী এবং তেজস্বী রাজা রাবণ ছিলেন। রাবণ যদিও রাক্ষস বংশে জন্মেছিলেন, কিন্তু তিনি মহাদেবের একনিষ্ঠ এবং পরম ভক্ত ছিলেন। যখন তিনি ভগবান শিবের বিষপানের খবর পেলেন, তখন তার হৃদয় ব্যাকুলতা এবং বেদনায় ভরে উঠল। একবার ভাবুন বন্ধুরা, যেই রাবণের নামে কিনা তিন লোক কাঁপত, তার হৃদয়ে নিজের আরাধ্য দেবতার জন্য কোমল ভক্তির সাগর বয়েছিল। তিনি তার প্রভুর যন্ত্রণা দূর করতে চেয়েছিলেন। তিনি পবিত্র গঙ্গা নদীর শীতল জল কাঁধের বাঁকে ভরে মাইল মাইল দূরে অবস্থিত কৈলাস পর্বতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই বাঁকটি ছিল একটি মজবুত বাঁশের লাঠি, যার দুই প্রান্তে পিতলের কলসি ঝুলছিল, যেখানে পুণ্যদায়িনী মা গঙ্গার জল ভরা হয়েছিল। রাবণ খালি পায়ে, শরীরে গেরুয়া বস্ত্র পরে আর মুখে বোল বম ধ্বনি দিতে দিতে কৈলাসের দিকে চলতে শুরু করলেন। সেই পথ ছিল অত্যন্ত কঠিন এবং দুর্গম। পায়ের নিচে বিঁধছিল ধারালো পাথর, কাঁটা ঝোপ তার পথ আটকাচ্ছিল, আর বন্য জন্তুর ভয় অনবরত ছিল।
ঘন জঙ্গল, উঁচু উঁচু পাহাড় আর উত্তাল নদী পার হতে গিয়ে তার পা রক্তাক্ত হয়ে গিয়েছিল। কিন্তু তিনি এক মুহূর্তের জন্য থামেননি। তার ভক্তির শক্তি আর সংকল্প এতটাই দৃঢ় ছিল যে স্বয়ং প্রকৃতিও তার সহায় হয়ে উঠেছিল। পুরো রাস্তা জুড়ে ঘন মেঘ ছায়ার চাদর বিছিয়ে রেখেছিল, যাতে সূর্যের তাপে তার কষ্ট না হয়। শীতল বাতাস তার ঘাম শুকিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছিল। অবশেষে অনেকদের কঠিন যাত্রার পর শ্রাবণ মাসের প্রথম সোমবার রাবণ কৈলাস পর্বতে পৌঁছলেন। তিনি সেই পবিত্র গঙ্গাজল দিয়ে দেবাধিদেব মহাদেবের শিবলিঙ্গের অভিষেক করলেন। যেইমাত্র গঙ্গাজলের শীতল ধারা ভগবান শিবের নীল কণ্ঠে পড়ল, হলাহল বিষের ভয়ঙ্কর জ্বালা শান্ত হতে লাগল। মহাদেব এক গভীর নিঃশ্বাস নিলেন এবং অত্যন্ত প্রসন্ন হয়ে রাবণের সামনে প্রকট হলেন। ভগবান শিব রাবণকে বললেন, হে রাবণ, তোমার এই নিঃস্বার্থ ভক্তি আমার হৃদয়কে আপ্লুত করেছে। আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি। কি বর চাও ভক্ত? রাবণ বিনম্রতার সঙ্গে মাথা নত করে বললেন, হে প্রভু, আপনি যদি সত্যিই প্রসন্ন হয়ে থাকেন তবে কৃপা করে আমার নগরী লঙ্কায় আসুন এবং আমাকে আপনার দিব্য আশীর্বাদ প্রদান করুন। বাবা ভোলানাথ তাকে সেই বরদান দিলেন এবং তার সোনার নগরী লঙ্কায় যাওয়ার বচনও দিলেন। আর সেই দিন থেকেই ভগবান শিবের ওপর পবিত্র গঙ্গাজল অর্পণের এই দিব্য পরম্পরা শুরু হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবারে রাবণের করা সেই প্রথম বাঁকযাত্রার স্মৃতিতে আজও কোটি কোটি ভক্ত বাঁক কাঁধে নিয়ে মাইল মাইল হেঁটে চলেন। তারা বিভিন্ন তীর্থ এবং পবিত্র নদী থেকে জল এনে নিজেদের নিকটবর্তী শিবালয় বা শিবলিঙ্গের উপর অর্পণ করেন। বিশেষ করে শ্রাবণের প্রত্যেক সোমবারের এই কথা আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি আর নিঃস্বার্থ সেবা দিয়ে ভগবান শিব দ্রুত প্রসন্ন হন এবং নিজের ভক্তের সমস্ত কষ্ট তিনি হরণ করেন। এক ছোট গ্রামে হরিদাস নামের এক অত্যন্ত গরিব ব্রাহ্মণ নিজের পরিবারের সঙ্গে বাস করতেন। তার বাড়িতে এতটাই দারিদ্র্য ছিল যে কখনো কখনো একবেলার খাবার জোগাড় করাও তার কাছে পাহাড়ের মতন কঠিন কাজ মনে হতো। তা সত্ত্বেও হরিদাসের মনে ভগবান শিবের প্রতি অটুট এবং গভীর ভক্তি ছিল। তিনি প্রতিদিন নিয়ম করে কাছের শিবালয়ে গিয়ে শিবলিঙ্গের ওপর নিজের সাধ্যমতো গঙ্গাজল অর্পণ করতেন এবং সারা দিন ভোলানাথের ভজন গাইতেন। তার পরিবারের লোকেরা, বিশেষ করে তার স্ত্রী এবং সন্তানেরা মাঝে মাঝে খুব চিন্তিত হয়ে বলতো, স্বামী, কেবল পুজো করলে আমাদের পেট ভরবে না, বাচ্চাদের দেখুন ওরা ক্ষুধায় ছটপট করছে। কিন্তু হরিদাস কেবল হেসে একটাই উত্তর দিতেন, বলতেন, চিন্তা করো না, আমার মহাদেব সব দেখছেন, তিনি সঠিক সময়ে নিশ্চয়ই আমাদের উপর কৃপা করবেন।
পবিত্র শ্রাবণ মাস আসতেই হরিদাস এক কঠিন সংকল্প নিলেন যে তিনি পুরো শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার নির্জলা উপবাস রাখবেন। তিনি ঠিক করলেন যে উপবাসের দিনে বাড়িতে খাবারের একটি দানাও না থাকলেও তিনি কেবল জল পান করে নিজের পুজোয় কোনো প্রকার ত্রুটি রাখবেন না। গ্রামের কিছু লোক যারা তার অবস্থা জানত তাকে নিয়ে ঠাট্টা করত আর বলতো, আরে হরিদাস, খালি পেটে ভজন হয় না, গিয়ে কিছু কাজকর্ম করো, তবেই পরিবারের পেট ভরবে। কিন্তু হরিদাস তাদের কথায় একদম খারাপ মনে করতেন না এবং শান্তভাবে কেবল এটুকুই বলতেন যে আমার ভোলানাথের উপর যে বিশ্বাস, সেটাই আমার সবচেয়ে বড় ভরসা আর সবচেয়ে বড় সম্পদ। অবশেষে সেই দিনও এলো যেদিন শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল। সেদিন সত্যিই তাদের বাড়িতে খাওয়ার জন্য কিছুই ছিল না। তার বাচ্চারা খিদেতে কাঁদতে শুরু করল। হরিদাসের স্ত্রী অত্যন্ত দুঃখিত হয়ে বললেন, এবার তো এই উপবাস ভেঙে দিন, এই নিষ্পাপ বাচ্চাদের উপর তো দয়া করুন। হরিদাস তার স্ত্রীকে ধৈর্য ধরতে বলে ধীর স্বরে উত্তর দিলেন, প্রিয়, ধৈর্য রাখো, আজ এই শেষ সোমবার। আমার প্রভুর উপর আমার পূর্ণ বিশ্বাস আছে যে তিনি আমাদের পরীক্ষা নিচ্ছেন এবং তিনি অবশ্যই কোনো না কোনো পথ ঠিক বের করবেন। সেই পরিবার কোনো রকমে রাত পর্যন্ত তাদের উপবাস পালন করল। সেই রাতে হরিদাসের এক দিব্য স্বপ্ন এলো, যেখানে ভগবান শিব ও মাতা পার্বতী স্বয়ং প্রকট হলেন। মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, বৎস হরিদাস, তোমার এই কঠিন ভক্তি আর অটুট বিশ্বাস আমাদের হৃদয়কে অত্যন্ত প্রসন্ন করেছে। তুমি সকালে উঠোনে রাখা ওই পুরনো কলসিটার নিচে দেখো। এই বলে সেই দিব্য দম্পতি অদৃশ্য হয়ে গেলেন। ভোর হতেই হরিদাসের ঘুম ভাঙল। তার স্বপ্নটা পুরোপুরি মনে ছিল। তিনি সঙ্গে সঙ্গে উঠোনে গেলেন এবং সেখানে বছরের পর বছর ধরে রাখা সেই পুরনো মাটির কলসিটাকে সরালেন। নিচের মাটিতে চাপা দেওয়া অবস্থায় তিনি একটি ভারী লোহার সিন্দুক পেলেন। কাঁপতে থাকা হাতে যখন তিনি সেই সিন্দুকটি খুললেন, তখন তিনি বিস্ময়ে একেবারে হতবাক হয়ে গেলেন। তার ভেতরে সোনা ও রূপোর মুদ্রা এবং বহু মূল্যবান রত্নে একেবারে ভরা ছিল। এটি না জানি কোন যুগের পোতা ধন ছিল, যা আজ তার ভাগ্যে প্রকট হয়েছে। হরিদাসের চোখ দিয়ে আনন্দের অশ্রু বইতে লাগল। সকাল হতেই এই চমৎকারের খবর পুরো গ্রামে একেবারে আগুনের মতো ছড়িয়ে পড়ল। যারা কাল পর্যন্ত তাকে উপহাস করত, তারাও মহাদেবের এই মহিমা স্বীকার করে তার সামনে মাথা নত করতে লাগল। হরিদাস সেই প্রাপ্ত ধন দিয়ে সবার আগে ভগবান শিবের বিধিমতো রুদ্রাভিষেক এবং পুজো করালেন। তারপর তিনি গ্রামে ক্ষুধার্তদের জন্য অন্ন ক্ষেত্র খুললেন এবং অভাবী মানুষদের সাহায্যের স্থায়ী ব্যবস্থা শুরু করে দিলেন। তিনি একটি ছোট কিন্তু সুন্দর শিবালয়ও বানিয়ে দিলেন। আর তার পরিবারকে আর কখনো ক্ষুধার্ত অবস্থায় ঘুমোতে হয়নি, বরং তারা অন্যদের খাওয়ানোর ক্ষমতাও অর্জন করেছিলেন।
এটা এক চিরন্তন সত্য যে সত্যিকারের সরল শ্রদ্ধা অবশ্যই ভগবানকে গলিয়ে দেয়। এই কথা থেকে আমরা এই গভীর শিক্ষা পাই যে জীবনের কঠিনতম পরিস্থিতিতেও আমাদের পরমাত্মার উপর নিজের বিশ্বাস সর্বদা বজায় রাখা উচিত, কারণ তিনি তার ভক্তদের রক্ষা করতে অবশ্যই আসেন। এই কাহিনী রাজস্থানের একটি ছোট শহরের, যেখানে বিজয় নামের এক যুবক তার পরিবারের সাথে সুখে বাস করত। বিজয় একজন অত্যন্ত শান্ত, সরল এবং ভক্ত স্বভাবের যুবক ছিল। কিন্তু হঠাৎ একদিন তার আচরণে অদ্ভুত এবং ভয়ঙ্কর পরিবর্তন আসতে শুরু করে। রাত হলেই তাকে ভয়ঙ্কর এবং ভীতিপ্রদ স্বপ্ন দেখাত এবং দিনের বেলায় সে প্রায় অজ্ঞান হুঁশ হারানো অবস্থায় থাকত। কখনো কখনো তার চোখ একেবারে টকটকে লাল হয়ে যেত এবং সে এমন অস্বাভাবিক কথা বলতো যেন অন্য কোনো দুষ্ট শক্তি তার ভেতর থেকে কথা বলছে। তার পরিবারের সদস্যেরা কিছুতেই বুঝতে পারছিলেন না যে বিজয়ের এটা কি হচ্ছে। তখন গ্রামের কিছু বয়স্ক মানুষ বলতে শুরু করে যে বিজয়ের উপর কোনো ভূতপ্রেতের ভয়ঙ্কর ছায়া পড়েছে। এটা শুনে তার পরিজনরা খুব বেশি চিন্তিত হয়ে পড়ে। বিজয়ের বাবা তাকে অনেক নামকরা তান্ত্রিক এবং ওঝার কাছে নিয়ে যান, কিন্তু তাতে কোনো লাভই হয়নি। তার অবস্থা দিন দিন আরও খারাপ হতে যাচ্ছিল। যখন তারা কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না, তখন কোনো এক জ্ঞানী ব্যক্তি তাদের এই পরামর্শ দেন যে তাকে শ্রাবণের পবিত্র মাসে ভগবান শিবের শরণে নিয়ে যাওয়া হোক। পরিবারটি এই নিশ্চিত করে যে তারা বিজয়কে নিয়ে তাদের কাছের সেই প্রাচীন শিব মন্দিরে যাবেন, যা তার চমৎকার এবং দিব্য শক্তির জন্য পুরো অঞ্চলে প্রসিদ্ধ ছিল। শ্রাবণের পবিত্র মাস চলছিল। এক সোমবারের সন্ধ্যায় ঠিক সূর্যাস্তের সময় বিজয়ের পরিবার তাকে সেই শিব মন্দিরে নিয়ে পৌঁছায়। মন্দিরের পরিবেশ অত্যন্ত পবিত্র, শান্ত এবং শক্তিশালী ছিল। চারিদিকে Om Namah Shivaya এর দিব্য ধ্বনি এবং ধূম হোমের মনকে পবিত্র করা সুগন্ধ ছড়িয়েছিল। যেইমাত্র তারা বিজয়কে নিয়ে শিবলিঙ্গের কাছে পৌঁছল, তার ভেতরে লুকিয়ে থাকা সেই অশুভ শক্তি একেবারে ছটফট করে উঠল। সে হঠাৎ এক অদ্ভুত এবং ভয়ঙ্কর শব্দে চিৎকার করে মূর্তির সামনে পড়ে অজ্ঞান হয়ে গেল। তার পরিবারের লোকেরা এটা দেখে ভীষণ ঘাবড়ে গেল, কিন্তু মন্দিরের পুরোহিত তাদের ধৈর্য রাখতে বললেন। তিনি শিবলিঙ্গে গঙ্গাজল এবং বেলপাতা অর্পণ করে মহাদেবের কাছে প্রার্থনা শুরু করলেন, হে শিবশঙ্কর, হে ত্রিলোকনাথ, আমাদের এই ছেলেকে এই দুষ্ট শক্তির বন্ধন থেকে আপনি মুক্তি দিন। সেখানে উপস্থিত সকল ভক্ত মিলে উচ্চস্বরে মহামৃত্যুঞ্জয় মন্ত্রে জপ করতে লাগলেন। মন্ত্রের শক্তিশালী ধ্বনিতে পুরো মন্দিরের পরিবেশ কেঁপে উঠল। তখনই এক অদ্ভুত এবং অবিশ্বাস্য ঘটনা ঘটল। মন্দিরে প্রতিষ্ঠিত ভগবান শিবের ত্রিশূল এক তীব্র আলোর সাথে জ্বলে উঠল এবং তার শক্তিশালী রশ্মি সরাসরি বিজয়ের শরীরে পড়ল। পর মুহূর্তেই বিজয়ের শরীর থেকে এক ভয়ঙ্কর এবং কালো ছায়া বেরিয়ে এক তীব্র চিৎকারে হাওয়ার সাথে মিলিয়ে গেল।
পরিবেশ একদম শান্ত এবং নির্মল হয়ে গেল। বিজয় ধীরে ধীরে হুঁশ ফিরে পেতে লাগল। সে চোখ খুলতেই অত্যন্ত আবেগপ্রবণ স্বরে বলল যে তার এমন মনে হলো যেন স্বয়ং ভগবান শিবশঙ্কর তার ত্রিশূল দিয়ে তাকে রক্ষা করেছেন। তার পরিবারের সদস্যদের চোখে কৃতজ্ঞতার অশ্রু ছলছল করে উঠল। পুরোহিত তাদের বুঝিয়ে বললেন, দেখলেন, ভোলানাথ তার ভক্তের ডাক কখনো অগ্রাহ্য করেন না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার এই ত্রিশূল তার কৃপার সবচেয়ে শক্তিশালী প্রতীক, যা থেকে সমস্ত অশুভ শক্তি এবং অশুভ আত্মা ভয়ভীত হয়ে পালিয়ে যায়। বিজয় পুরোপুরি সুস্থ এবং আগের মতো হয়ে গিয়েছিল। সেই দিনের পর থেকেই সে প্রতিদিন শিব মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালানো এবং Om Namah Shivaya জপ করা তার জীবনের নিয়ম বানিয়ে নিয়েছিল। গ্রামের লোকেরাও এই সাক্ষাৎ চমৎকারের সাক্ষী হল এবং পুরো এলাকায় ভগবান শিবের মহিমার চর্চা ছড়িয়ে পড়ল। যেই এই ঘটনার কথা শুনত সেই বলতো যে শ্রাবণের মাসে মহাদেব স্বয়ং এক ভক্তকে ভূত প্রেতের বাধা থেকে মুক্ত করেছেন। সত্যি, যেখানে সত্য এবং ভক্তির আলো থাকে সেখানে কোনো প্রকার অন্ধকার এক মুহূর্তও টিকতে পারে না। ভগবান শিবের ত্রিশূলের কৃপায় বিজয় এক নতুন জীবন পেল এবং এই ঘটনা সকল মানুষকে ঈশ্বরের উপর অটুট বিশ্বাস রাখার প্রেরণা দিয়ে গেল। সমুদ্রের তীরে অবস্থিত সোমনাথ মন্দিরের মহিমা এবং গৌরবের গাথা প্রাচীনকাল থেকেই গাওয়া হয়ে আসছে। মোহন নামের এক ভক্ত, যিনি ভগবান শিবের পরম উপাসক ছিলেন, মনে মনে এই দৃঢ় সংকল্প করে নিলেন যে তিনি এবারে শ্রাবণের পবিত্র মাসে সোমনাথ জ্যোতির্লিঙ্গের পদযাত্রা করবেন। তার এই অটুট বিশ্বাস ছিল যে এই কঠিন যাত্রা করলে তার জীবনের জানা অজানায় করা সমস্ত পাপ চিরকালের মতো ধুয়ে যাবে এবং সে সত্যিকারের আধ্যাত্মিক শান্তি লাভ করবে। কিন্তু তার এই বিষয়ে একেবারেই ধারণা ছিল না যে এই তীর্থযাত্রার পেছনে এক গভীর এবং দিব্য রহস্য তার জন্য অপেক্ষা করছে। মোহন তার পদযাত্রা শুরু করল। রাস্তা ভর সে অনবরত হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে এগিয়ে চলল। জ্যৈষ্ঠ মাসের তীব্র রোদে তার পায়ে অসহনীয় ফোসকা পড়ে গেল। কখনো কখনো তার খাওয়া দাওয়ার জন্য কিছুই থাকত না। তবুও তার সাহস এবং শ্রদ্ধায় কোনো প্রকার কমতি আসেনি। তার চলার পথে অচেনা লোকেরা কখনো তাকে জল দিত বা কখনো নিজেদের ভাগের ফল খাইয়ে দিত। তার এমন মনে হচ্ছিল যেন স্বয়ং দেবাদিদেব মহাদেব বিভিন্ন রূপে এসে তাকে সাহায্য করছেন। অনেক দিনের এই দুর্গম এবং কঠিন পথ চলার পর শেষ পর্যন্ত সেই পবিত্র দিনও এলো যখন মোহন সোমনাথের পবিত্র ভূমিতে পৌঁছল। বিশাল এই মন্দির দর্শন করতেই তার চোখ দিয়ে শ্রদ্ধার অশ্রু ছলছল করে উঠল। সে প্রথমে পবিত্র সমুদ্রের তীরে স্নান করল এবং তার ভেজা কাপড়েই মন্দিরে সিঁড়ি বেয়ে উঠল। গর্ভগৃহে প্রবেশ করতেই সে এক এমন অলৌকিক এবং দিব্যশক্তির আভাস পেল যা কথায় বর্ণনা করা সম্ভব ছিল না। শিবলিঙ্গের সামনে পৌঁছতেই সে শ্রদ্ধা এবং ভক্তিতে মাথা নত করল।
Om Namah Shivaya জপ করতে করতে সে শিবলিঙ্গকে গঙ্গাজল এবং দুধ দিয়ে অভিষেক করল এবং তার উপর বেলপাতা অর্পণ করল। পুজোর পর সে এক কোণে শান্তিতে বসে ভগবানকে মনে মনে এই দর্শনের জন্য ধন্যবাদ জানাতে লাগল। তখনই এক বৃদ্ধ এবং তেজস্বী পুরোহিত তার কাছে এলেন এবং জিজ্ঞাসা করলেন, বাবা, আমি শুনেছি যে তুমি এত দূর থেকে পায়ে হেঁটে এসে সোমনাথের দর্শন করছো। তুমি কি এই মহান মন্দিরের পেছনে লুকিয়ে থাকা রহস্যের কথা জানো? মোহন তার কৌতূহলী মনকে আর চেপে রাখতে পারল না। সে বলল, না গুরুদেব। তখন সেই পুরোহিত তাকে মন্দির চত্বরে লাগানো এক প্রাচীন শিলালিপির কাছে নিয়ে গেলেন, যার উপর চন্দ্রদেব এবং সোমনাথের পুরো কাহিনী লেখা ছিল। পুরোহিত তাকে জানালেন যে প্রাচীনকালে চন্দ্রদেবকে তার শ্বশুর রাজা দক্ষ প্রজাপতি অভিশাপ দিয়েছিলেন, যার কারণে চাঁদের তেজ এবং আলো ধীরে ধীরে ক্ষীণ হতে শুরু করেছিল। তখন চন্দ্রদেব এখানেই কঠোর তপস্যা করে ভগবান শিবকে প্রসন্ন করেছিলেন, আর ভোলানাথ তাকে এই আশীর্বাদ দিয়েছিলেন যে চাঁদ পুরোপুরি কখনোই নষ্ট হবে না, বরং প্রত্যেক মাসে 15 দিন ক্ষীণ হওয়ার পর সে আবার 15 দিনে পূর্ণ হয়ে যাবে। এর সাথে ভগবান শিব চাঁদকে তার নিজের কপালেও ধারণ করলেন। এই কারণেই এই পবিত্র স্থানের নাম সোমনাথ হয়েছে, যার অর্থ হল সোম অর্থাৎ চন্দ্রনাথ। মোহন এই কাহিনী শুনে পুরোপুরি মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিল। সে এটা বুঝতে পারল যে কেন শ্রাবণ মাসে এবং বিশেষ করে সোমবারের দিন শিবের পুজোয় চাঁদের এত বেশি মহিমা রয়েছে। সে এটা অনুভব করল যে তার এই যাত্রা শুধু একটি শারীরিক তীর্থযাত্রা ছিল না, বরং এটি একটি জ্ঞানের যাত্রাও হয়ে গিয়েছিল। সোমনাথের দর্শন করে সে অপার শান্তি তো পেলই, সাথে ভগবান শিবের লীলার এক গভীর রহস্য সে জানতে পারল। ফেরার সময় মোহনের হৃদয় এক দিব্য আলোয় ভরে গিয়েছিল। সে যেখানে যেখানেই থামল, সে অন্যদের চন্দ্রদেব এবং সোমনাথ মহাদেবের এই অদ্ভুত কাহিনী শোনাল। তার এই আধ্যাত্মিক যাত্রা তাকে সারা জীবনের জন্য পুণ্য এবং জ্ঞানের এক অমূল্য উপহার দিয়ে গেল। এই কাহিনী আমাদের এটাই শেখায় যে তীর্থযাত্রা কেবল পুণ্য অর্জনের জন্যই হয় না, বরং তা আমাদের ভেতরের অজ্ঞানতাকে দূর করে জ্ঞানের আলো জ্বালানোর জন্যও হয়ে থাকে। একবারকার কথা, যখন সৃষ্টির রচয়িতা ভগবান ব্রহ্মা এবং এই সংসারের পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণুর মধ্যে এই বিষয় নিয়ে এক গভীর বিবাদ শুরু হলো যে তাদের দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ। দুজনেই মহান এবং পূজনীয় ছিলেন, কিন্তু নিজেদের অহংকারের কারণে এই বিতর্ক ক্রমাগত বাড়তে লাগল। হঠাৎ তাদের বিবাদের মাঝে আকাশ থেকে এক তীব্র এবং দিব্য আলোর অনন্ত স্তম্ভ প্রকট হল। আর এই তেজময় স্তম্ভ এতটাই বিশাল এবং লম্বা ছিল যে তার আদি বা অন্ত কোথাও দেখা যাচ্ছিল না।
ব্রহ্মা এবং বিষ্ণু দুজনেই তা দেখে অবাক হয়ে গেলেন। তখন তাদের মনে এই বিচার এলো যে তাদের এই দিব্য এবং জ্যোতির্ময় স্তম্ভের আদি ও অন্ত খুঁজে বের করা উচিত। তারা এই নিশ্চিত করলেন যে যে এই স্তম্ভের শেষ প্রান্ত সবার আগে খুঁজে আনবে সেই তাদের দুজনের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য হবে। ভগবান শ্রী বিষ্ণু এক বিশাল বরাহ অর্থাৎ শূকরের রূপ ধারণ করলেন এবং পৃথিবীর অসীম গভীরে সেই স্তম্ভের মূল খুঁজতে নিচের দিকে চলে গেলেন। ওদিকে ভগবান ব্রহ্মা এক সাদা হংসের রূপ ধারণ করলেন এবং আকাশের অনন্ত উচ্চতায় তার শিখর খুঁজতে উপরের দিকে উড়ে গেলেন। তারা দুজনেই অনন্ত কাল ধরে তা খুঁজতে লাগলেন, কিন্তু সেই দিব্য জ্যোতির্লিঙ্গের তাদের কোনো প্রান্তই খুঁজে পাওয়া গেল না, না ওপরে না নিচে। নিরাশ এবং ক্লান্ত হয়ে দুজনেই সেই স্থানে আবার ফিরে এলেন। আর তখনই সেই জ্যোতির্লিঙ্গের মধ্যভাগ থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব প্রকট হলেন। মহাদেবের অপ্রতিম এবং সূর্যের সমান তেজ চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রহ্মা এবং বিষ্ণু দুজনেই নিজেদের অহংকার ত্যাগ করে ভগবান শিবকে প্রণাম করলেন এবং নিজেদের এই ভুলের জন্য তার কাছে ক্ষমা চাইলেন। ভগবান শিব তাদের এই বরদান দিলেন যে সৃষ্টির কল্যাণের জন্য তিনি পৃথিবীতে জ্যোতির্লিঙ্গের রূপে অনেক পবিত্র স্থানে বিরাজমান থাকবেন, যাতে ভক্তরা তার এই দিব্য আলোয় মার্গদর্শন করতে পারেন। বলা হয় যে ভগবান শিব দ্বাদশ অর্থাৎ 12টি পবিত্র স্থানে জ্যোতির্লিঙ্গ রূপে নিজেকে স্থাপন করেছেন। এই 12টি জ্যোতির্লিঙ্গ হল গুজরাটে সোমনাথ, অন্ধ্রপ্রদেশে শ্রীশৈল মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে মহাকালেশ্বর, মধ্যপ্রদেশে ওঙ্কারেশ্বর, উত্তরাখণ্ডের হিমালয় কেদারনাথ, মহারাষ্ট্রে ভীমাশঙ্কর, উত্তরপ্রদেশের বারাণসীতে বিশ্বনাথ, মহারাষ্ট্রেই ত্রয়ম্বকেশ্বর, গুজরাটে নাগেশ্বর, ঝাড়খণ্ডের দেওঘরে বৈদ্যনাথ, তামিলনাড়ুতে রামেশ্বরম এবং মহারাষ্ট্রে কৃষ্ণেশ্বর। এই সমস্ত পবিত্র স্থানে ভগবান শিব অনন্ত জ্যোতির্রূপে পূজিত হন। প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গের নিজস্ব এক অদ্ভুত এবং দিব্য কাহিনী আছে এবং তাদের থেকে প্রকাশিত হওয়া শিবের শক্তি ভক্তদের জীবনের অন্ধকার দূর করে। এইভাবে সেই অনন্ত প্রকাশ স্তম্ভের লীলায় অহংকারী দেবতাদেরও এই শিক্ষা দিল যে পরম সত্য তো কেবল ভগবান শিবই, যিনি অনাদি এবং অনন্ত। আর আমরা সকল ভক্তরা পেলাম ভগবান শিবের এই বরদান দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে তার দর্শনের পরম সৌভাগ্য। এই কাহিনী আমাদের বিনম্রতা এবং সত্যিকারের ভক্তিও বোঝায়। ব্রহ্মা ও বিষ্ণুর মতো মহান দেবতাদেরও নিজেদের অহংকার ছেড়ে ভগবান শিবের স্মরণে আসতে হয়েছিল এবং ভগবান শিব নিজের আলোয় এই জগতের মানুষকে পথ দেখিয়ে নিজেকে বিভাজিত করে এই 12টি জ্যোতির্লিঙ্গে প্রকট হয়ে গেলেন, যা যুগে যুগে আমাদের সকলকে আলোকিত করতে থাকবে।
একটা ছোট্ট শহরে কমলা নামের এক অত্যন্ত সুশীল এবং ধার্মিক মহিলা বাস করত। কমলার বিয়ে তো হয়েছিল, কিন্তু অনেক বছর কেটে যাওয়ার পরেও তার সন্তান না হওয়ার কারণে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে প্রায় খোঁটা দিত এবং অপমান করত। সমাজেও লোকেরা তার পেছনে নানান রকমের কথা বলতো যে তার ভাগ্যে মাতৃত্বের সুখ লেখা নেই। কমলা এসব কথায় খুব দুঃখ পেত, কিন্তু সে এটাকে নিজের কর্মফল মনে করে ভগবানের মধ্যেই তার একমাত্র আশ্রয়কে খুঁজে নিয়েছিল। সে ভগবান শিবের পরম ভক্ত ছিল। সে প্রতিদিন সকালে নদী থেকে এক ঘটি তাজা জল এনে কাছের একটি শিবালয়ে গিয়ে শিবলিঙ্গের অভিষেক করত। সে বেলপাতা এবং ফুল দিয়ে ভোলানাথকে অশ্রুভরা চোখে প্রার্থনা করত, হে মহাদেব, আমি তো জীবনে কখনো কারো ক্ষতি করিনি, তাহলে আমার ওপর এই কলঙ্ক কেন লেগেছে? কৃপা করে আমার কোল পূর্ণ করে দিন মহাদেব, অথবা আমাকে সবকিছু সহ্য করার শক্তি দিন। এদিকে তার শ্বশুরবাড়ির পরিবেশ দিন দিন আরও কঠোর হয়ে উঠছিল। তার ননদ এবং শাশুড়ি পর্যন্ত তাকে সবার সামনে বন্ধা বলে অপমান করতে শুরু করেছিল। তার স্বামী কমলাকে ভালোবাসত ঠিকই, কিন্তু সেও তার পরিবারের চাপের কাছে মাঝে মাঝে অসহায় হয়ে পড়ত এবং তার ভেতরের ক্ষোভ তার উপর বেরিয়ে যেত। কমলার সবচেয়ে বেশি যন্ত্রণা এবং দুঃখ তখন হল যখন বাড়ির বড়রা ইশারায় তার স্বামীকে দ্বিতীয় বিয়ে করার পরামর্শ দিল, যাতে তাদের বংশ এগিয়ে যেতে পারে। এটা শুনে কমলার মনে হলো যেন তার জীবনের সবকিছু একেবারে শেষ হয়ে যাবে। কমলা তখন তার ভাঙা হৃদয় নিয়ে শেষ আশা হিসেবে শ্রাবণের সোমবারের ব্রত রাখা শুরু করল। যখন শ্রাবণ মাস এলো তখন সে মনে মনে প্রতিজ্ঞা করল যে যতদিন না সে সন্তানের সুখ পাবে ততদিন সে প্রতি সোমবার নির্জলা উপবাস থেকে ভগবান শিবের ব্রত করবে। প্রতি সোমবার সে সারা শরীর এবং মন দিয়ে পুজো করত এবং শিবপুরাণের কাহিনীও পড়ত। তার বাড়ির লোকেরা তখন তাকে খোঁটা দিত, কিন্তু কমলা চুপচাপ সবকিছু সহ্য করে যেত। কেবল ভোলানাথকেই সে স্মরণ করত। সে ঠিক করে নিয়েছিল যে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সে ভোলানাথের ওপর বিশ্বাস কখনো ছাড়বে না। এমনটা বলা হয় যে যার কথা কেউ শোনে না তার আকুতি একমাত্র ভোলানাথই শোনেন। ধীরে ধীরে শ্রাবণের শেষ সোমবারও এলো। কমলা সেদিন বিশেষভাবে রুদ্রাভিষেক করল এবং 16 রকমের ফুল দিয়ে ভগবান শিবের পুজো করল। সন্ধ্যায় এসে মন্দিরে আরতির পর ক্লান্ত হয়ে বাড়ি ফিরল কমলা। সেই রাতে কমলার এক দিব্য স্বপ্ন এলো, যেখানে এক উজ্জ্বল আলোর মাঝে ভগবান শিব ও মাতা পার্বতী স্বয়ং প্রকট হলেন। মাতা পার্বতী অত্যন্ত স্নেহভরা স্বরে তাকে বললেন, পুত্রী, এবার ধৈর্য রাখো। ভগবান শিবের কৃপায় তোমার কোলে এক সুন্দর এবং তেজস্বী বালক খেলবে। তুমি সংসারের এই খোঁটাগুলোকে একদমই পাত্তা দিও না। নিজের ভক্তির পথে এভাবেই তুমি অটল থেকো।
কমলা তার স্বপ্নেই শিব দম্পতিকে প্রণাম করল। যখন সে ঘুম থেকে জাগল তখন তার পুরো বিশ্বাস ছিল যে এটা শুধু স্বপ্ন নয়, বরং এটা মহাদেবের সাক্ষাৎ আশীর্বাদ। কয়েক সপ্তাহের মধ্যেই কমলা নিজেকে গর্ভবতী পেল। এই খবর শুনে তার বাড়িতে আনন্দের ঢেউ বয়ে গেল। যারা তাকে দিন রাত খোঁটা দিত তারা এবার লজ্জিত হয়ে গেল এবং নিজেদের কঠোরতার জন্য মনে মনে অনুতাপ করতে লাগল। পুরো 9 মাস পর কমলা শ্রাবণের পবিত্র মাসেই এক সুন্দর এবং সুস্থ পুত্র সন্তানের জন্ম দিল। পুরো পরিবারে খুশির পরিবেশ ছেয়ে গেল। কমলা শ্বশুরবাড়ির লোকেরা তার সামনে মাথা নত করে তার কাছে ক্ষমা চাইল এবং যে সম্মান তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা সে আবার ফিরে পেল। কমলার শাশুড়ি তার ভেজা চোখে বললেন, বৌমা, আমাদের ক্ষমা করে দাও। সত্যি তোমার ভক্তি আর তোমার ধৈর্য আমাদের সবাইকে এক বিরাট শিক্ষা দিয়েছে। কমলা কাঁদতে কাঁদতে তাদের সবাইকে ক্ষমা করে দিল এবং মনে মনে ভগবান শিবকে ধন্যবাদ জানালো, যার অসীম কৃপায় তার জীবন আবার পূর্ণ হয়ে গেল। ব্রত এবং সত্যি ভক্তির শক্তিতে অসম্ভব সম্ভব হতে পারে। কমলার এই কাহিনী এই সত্যের এক জীবন্ত প্রমাণ। এটা জেনে সেখানকার আরও অনেক মহিলাই শ্রাবণ সোমবারের ব্রত করতে শুরু করল, যাতে তাদের উপরেও ভোলানাথের কৃপা সবসময় বজায় থাকে। আজকের এই ভিডিও থেকে আমরা এটাই শিখলাম যে অহেতুক দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, সবকিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিন। যখন আপনি আপনার সমস্ত কিছু ঈশ্বরের ওপর ভরসা করে ছেড়ে দেবেন, তখন সমস্ত ব্যবস্থা তিনিই করবেন। আপনাকে আর কিচ্ছু করতে হবে না। শুধু ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে ভগবানের নাম জপ করে যান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটিকে আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকে তাদের এই অহেতুক দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারে। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Om Namah Shivaya. Har Har Mahadev.